আমরা বর্তমান সমাজে একটু বেশি ভাইরালের পিছনে ছুটি, এটা চিন্তা করি না কোনটা ভালো আর কোনটা মন্দ। আজকাল কিন্তু মন্দটাও খুব বেশি ভাইরাল হচ্ছে আর ভালোটা পিছিয়ে যাচ্ছে। তাই আমি মনে করি কি, ভাইরাল করানোর আগে আমাদের একটু যাচাই করা উচিত কোনটা ভালো আর কোনটা মন্দ। আমাদের আশেপাশে এমন অনেক কিছু রয়ে গেছে যেগুলোর আমরা খেয়ালই করি না, কিন্তু আসলে ওইগুলাই ভাইরাল হওয়ার যোগ্য রাখে। যেমন দেখেন, আজকাল আগারগাঁতে কেক নিয়ে যা শুরু হইছে, ভাইরে ভাই, আমার তো দেখেই রুচি চলে যায়। মানুষ কিভাবে ওখানে গিয়ে এত ভিড়ের মাঝে ঠেলাঠেলি করে কেক কিনে খাচ্ছে। প্রথম প্রথম ওই জায়গার কেকগুলা সবাই খুব সেফটি মেনটেন করে সেল করতো, দেখতেও ভালো লাগতো, হয়তো ভালো টেস্টও ছিল। আমি আজকাল যে রিভিউগুলো দেখলাম, প্রথম প্রথম ওখানে জাকির ভাইয়ের কেক নাকি অনেক মজা ছিল, আস্তে আস্তে একটু ডাউন হয়ে গেছে। জানি না ভাই কেমন, আমি তো খাই না, কিন্তু আমি এটা বলবো, প্রথম প্রথম ওখানের যে সৌন্দর্যটা ছিল এখন আর ওই সৌন্দর্যটা নাই। তাই যেতেও ইচ্ছে করে না, আর ওসব দেখে তো ওখানের কেক খাওয়ার রুচিতেই আসে না। কেউ নেচে, কেউ ঢেলে, কেউ ঠেলাঠেলি করে, কেউ হচ্ছে গান গেয়ে, কেউ ঝগড়া করে, কেউ গাড়ি নিয়ে, কোটি টাকার গাড়ি নিয়ে কেক সেল করছে। ভালো কথা, যার যার রিজিক আল্লাহ নির্ধারণ করে দিছে। কিন্তু ভাই, আমরা যে একটা হোমমেড বলি, হোমমেড জিনিসটা কিন্তু খুব সাবধানে, খুব যত্ন সহকারে একটা বানানো হয়। কিন্তু ওই হোমমেড বানিয়ে আমরা সে যদি হচ্ছে ফুটপাতেই সেল করি, তাহলে সেটা তো আর হোমমেড থাকে না, সেটা ওই আসে আর 10টা বেকারির মতোই হয়ে যায়। হোমমেড মানে আমি মনে করি যেটা হচ্ছে বাসা থেকে একদম ফ্রেশ বানিয়ে আমাকে দিবে। এখন হোমমেডটাও যদি আমি এই ফুটপাতে স্ট্রিট ফুডের সাথেই বিক্রি করি, তাহলে সেটা তো আর হোমমেড থাকে না। যেমন ধরেন এই হোমমেড কেকগুলো আমি অর্ডার দিয়েছি এক পেজ থেকে। ফার্স্টে ভাবলাম যে কেকগুলো কেমন হবে সেটা না বুঝে অর্ডার দিলাম, কিন্তু ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, আপুর হাতে জাদু আছে। রসমালাই কেক বলেন আর হচ্ছে এই আপনার ভাইরাল হচ্ছে ড্রিম কেক বলেন আর চকলেটের ভরা চকলেট চিপসের কেক, কোনটা রেখে কোনটার প্রশংসা করব। কোনোটাই কিন্তু প্রশংসা কম করার মতো কেক না। ভাইরে ভাই, রসমালাই কেকটা তো খুবই মজা ছিল। ভিতরে একটা রসমালাইয়ের টেস্ট পাচ্ছিলাম। উপরে রসমালাই ছিল এবং সাইডে হচ্ছে একটু মালাই মালাই টাইপের দেওয়া হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, সাথে আমার জামাইরও। ওই দিন আমার জামাইয়ের জন্মদিন ছিল, সেই উপলক্ষে এই রসমালাই কেকটা আনা। তারপরে তো ছিল সাথে একটা ড্রিম কেক। ড্রিম কেকটা তো পুরাই চকলেট। যারা হচ্ছে ডার্ক চকলেট লাভার তাদের জন্য এই ড্রিম কেকটা পারফেক্ট। আমি মনে করি কি, কেক হতে হবে এরকম টেস্টের দিক দিয়ে, তারপরে হচ্ছে উপরে ডেকোরেশন বলেন, একটা যে হোমমেড, এটা মুখে দিলেই বোঝা যায়। সব মিলিয়ে আমি কেকগুলোকে তো 100-তে 100 দিব। কিন্তু আমার কথা হচ্ছে, এত মজার কেক আপনারা টেস্ট করবেন না, কিভাবে করবেন? আমি তো এখন পর্যন্ত পেজের নামটাই বলি নাই। ওই পেজের নাম হচ্ছে ফ্লেভারিস ডেজার্ট। আমি তাদের পেজের লিঙ্কটা অবশ্যই দিয়ে দিব। আপনারা চাইলে আপুর কাছ থেকে একবার হলেও এনে ট্রাই করতে পারেন। সত্যি সত্যি অনেক মজার ছিল।